রাবিয়া বসরি এমন আল্লাহর ওলি ছিলেন যে তাকে বসরা শহরের বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেম ফকিগণ তাকে বিবাহের প্রস্তাব দিলেন। রাবিয়া বসরি বললেন, দেখেন, আমি আপনাদের মধ্যে ওই লোকটাকে বিবাহ করব, একটি প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকেই বিবাহ করব। তো বললেন, তোমাদের মধ্যে হতে কে পারবে? তো সকলেই বললেন, আমাদের মধ্যে বিজ্ঞ আলেম হলেন হাসান বসরি, আপনি তাকে বলেন। তো হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে রাবিয়া বসরি প্রশ্ন করলেন। রাবিয়া বসরি আল্লাহর ওলি হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলেন, নগো আল্লাহর ওলি হাসান, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, বলেন, আমি রাবিয়া যখন দুনিয়া ছাড়া চলে যাব, মালাকুল মাউত যখন আমার জান কবজ করবেন, বলেন, ওই সময় আমি কি ইমানের সহিত মৃত্যুবরণ করব না বেঈমান হয়ে মারা যাব? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, নগো আল্লাহর ওলি রাবিয়া, এমন একটা প্রশ্ন করেছেন আপনি, আপনার মরণের সময় আপনি ইমানের সহিত মৃত্যুবরণ করবেন না বেঈমান হয়ে মারা যাবেন, এই প্রশ্নের উত্তর আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। রাবিয়া বসরি এবার ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি হাসান, দ্বিতীয় প্রশ্ন বলুন, আমাকে যখন আমার কবরে রাখা হবে, ফেরেশতারা, মুনকার নাকির ফেরেশতা যখন আমাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান দীনুকা, যখন ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, তখন কি আমার আল্লাহ তাআলা ওই ফেরেশতাদের সন্তোষজনক উত্তরকে আমি দিতে পারবো কি পারবো না বলুন? রাবিয়া বসরিকে হাসান বসরি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি রাবিয়া, আপনি আমার এমন একটা প্রশ্ন করেছেন যে আপনার কবরে রাখার পর ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন কি পারবেন না? ওই ফেরেশতাদের উত্তর আপনি দিতে পারবেন কি পারবেন না, এই উত্তরটা আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। এবার রাবিয়া বসরি ডাক দেয় বলেন, ওগো আল্লাহর ওলি হাসান, আমার তৃতীয় প্রশ্ন বলুন, হাশরের ময়দানে আমার আল্লাহ ওই সময় হিসাব নিবেন, এক দলকে আল্লাহ হিসাব নিয়ে একদল মানুষের আমলনামা ডান হাতে দিবেন, আর আরেক দলের আমলনামা আল্লাহ তাআলা বাম হাতে দিবেন। বলুন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার আমলনামা ডান হাতে দিবেন না বাম হাতে দিবেন? আল্লাহ তাআলার ওলি হাসান বসরী ডাক দিয়ে বললেন, ওগো রাবিয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নেওয়ার পর আপনার আমলনামা ডান হাতে দিবেন না বাম হাতে দিবেন, এটা আমার আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কেউ জানে না, এটা একমাত্র আমার আল্লাহ জানেন। চতুর্থ প্রশ্ন, রাবিয়া বসরী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি হাসান, বলুন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফায়সালা করার পর একদল মানুষকে জান্নাতে দিবেন আর আরেক দল মানুষকে জাহান্নামে পাঠাইবেন। বলুন, আমার আল্লাহ আমার হিসাব নেওয়ার পর জান্নাতে পাঠাইবেন না জাহান্নামে পাঠাইবেন? আল্লাহর ওলি হাসান ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি রাবিয়া, আপনার চতুর্থ প্রশ্ন আমি এটারও উত্তর দিতে পারলাম না, কারণ আল্লাহ আপনাকে জান্নাতে পাঠাইবেন না জাহান্নামে পাঠাইবেন, এই উত্তর একমাত্র আমার আল্লাহ জানে, দুনিয়ার কেউ জানে না। রাবিয়া বসরি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি হাসান, মন খারাপ করবেন না আপনি, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি প্রশ্ন করি নাই। যেহেতু দুনিয়ার কোনো মানুষ আমার প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না, এই জন্য আমি আর বিবাহ করতে চাই না। আমার আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকি, আমার আল্লাহকে নিয়েই ব্যস্ত থাকবো, আমার আল্লাহর ইবাদত নিয়েই ব্যস্ত থাকবো। এ মুসলমান আল্লাহর গোলাম, ও আমার আম্মা জানেরা, ও মা, আপনি যদি আপনার স্বামীর খেদমত করেন, আল্লাহর গোলামিগুলো করেন, তাহলে দেখা যাবে আপনিও কিন্তু ওই রাবিয়া বসরির মতো আল্লাহর ওলি হবেন। আপনিও কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন মহিলা, জান্নাতি মহিলা হতে পারবেন।